আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব সুস্বাদু মজাদার দুধ পুলি পিঠা। পিঠাটি তৈরির জন্য আমি প্রথমে পুলি পিঠার পুর বানিয়ে নেব। এর জন্য একটি কড়াইয়ে আমি নিয়ে নিয়েছি কোরানো নারিকেল, দিয়ে দেব 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। এবার দিয়ে দেব 3টি তেজপাতা এবং 3-4টা এলাচ। এবার মিশ্রণটি আমি নেড়ে মিডিয়াম আঁচে সুন্দর করে জাল দিয়ে নেব। নাড়তে নাড়তে একটু আঠালো হয়ে গেলে এবার বুঝে নেবেন আপনার পুর রেডি। এবার আমরা পুলি পিঠা তৈরির জন্য আটা সিদ্ধ করে নেব। এর জন্য আমি গরম পানিতে হাফ চামচ লবণ দিয়ে দেব। এবার আমি 250 গ্রাম চালের আটা সুন্দর করে সিদ্ধ করে নেব। নাড়তে নাড়তে এক পর্যায়ে এরকম হয়ে গেলে উঠিয়ে নেব। আটা সিদ্ধ হয়ে গেলে এবার আমি সুন্দর করে ময়ান দিয়ে ডো বানিয়ে নেব। এবার কিছুটা পরিমাণ আটা নিয়ে আমি পাতলা একটি রুটি বানিয়ে নেব। এবার আপনারা যেই সাইজের পুলি পিঠা বানাবেন সেই সাইজের করে গোল শেপ করে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি গোল করে একটি রুটি নিয়ে মাঝখানে পুর দিয়ে মাঝ বরাবর ভাঁজ করে হালকা চাপ দিয়ে দেব। পিঠাগুলো সাইডে হালকা ডিজাইন করে দেবো, এতে ভাজার পরও খুলে আসবে না, ভিজানোর পরও খুলে আসবে না। এবার একটি একটি করে পিঠা আমি হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার একটি হাঁড়িতে আমি নিয়ে নেব 2 লিটার দুধ। দুধের মাঝে এবার আমি দিয়ে দেব 3-4টা এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এবার দিয়ে দেব 1 কাপ চিনি। দুধ ফুটে আসলে এবার দিয়ে দেব পুলি পিঠাগুলো। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার দুধ পুলি পিঠা।